আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা assertive to interrogative নির্ণয় করব ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের, ঠিক আছে? তো আমরা ফার্স্টই কীভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করব সেই রুলসটা একটু লিখে নেই। রুলসটা হবে, ফার্স্টই চলে আসবে auxiliary verb, auxiliary verb plus subject plus, ঠিক আছে? সরি, এখানে একটু ভুল হয়েছে, এখানে আমরা নটটা লিখব। নটটা হচ্ছে অপশনাল, কখনো বসবো অথবা বসবো না অক্সিলারি ভার্বের পরে। সাবজেক্ট প্লাস টেন্স অনুযায়ী ভার্ব, টেন্স অনুযায়ী ভার্ব, অনুযায়ী verb plus extension plus, extension মানে হচ্ছে বাকি অংশ, প্লাস ইন্টারোগেটিভ সাইন। অবশ্যই ইন্টারোগেটিভ সাইন দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রুলস, বা তুমি এটাকে স্ট্রাকচারও চাইলে বলতে পারো ইন্টারোগেটিভ সেন্টেন্সের, ঠিক আছে? ওকে, আসো ফার্স্টে আমরা একটা এক্সাম্পল নেই। ধরো he is a good student. হ্যাঁ, আমরা এই সেন্টেন্সটা নিলাম ফার্স্টে। এখন দেখো তো এটা কোন ধরনের সেন্টেন্স? অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স। কেন? দেখো শুরুতে সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, তারপরে এক্সটেনশন আছে, that's why assertive sentence. এবং এটাকে আমরা কনভার্ট করব কোন সেন্টেন্সে? ডেফিনেটলি ইন্টারোগেটিভ সেন্টেন্সে। হ্যাঁ, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করার জন্য ফার্স্টই আমাদের লাগবে অক্সিলারি ভার্ব। তো দেখো এখানে তো অক্সিলারি ভার্ব আছে ইজ, আসো আমরা শুরুতে নিয়ে আসি। তো এটাকে যদি শুরুতে নিয়ে আসি ইজ, দেন এরপরে আমরা কি লিখব? তারপর আমরা লিখব নট, ঠিক আছে? এখন নট লিখবো কি না এটা এই সেন্টেন্সের উপর ডিপেন্ড করে। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সটা হয় নেগেটিভ তাহলে এখানে নট যুক্ত হবে না, আর যদি হয় অ্যাফার্মেটিভ তাহলে ডেফিনেটলি এখানে নটটা যুক্ত হবে। দেখো he is student, এটা কেমন sentence? Definitely affirmative sentence, cause এই সেন্টেন্সে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, অর্থাৎ not, no, never, none, nothing, nobody এই জাতীয় কোনো ওয়ার্ড এই সেন্টেন্সে নাই। That's why সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, তাই ইন্টারোগেটিভে হয়ে যাবে নেগেটিভ। হ্যাঁ, তো এই জন্য এখানে একটা নট যুক্ত হবে। তো ইজের সাথে নট যুক্ত হলে হয় is not, but আমরা যখন ইন্টারোগেটিভ করব তখন এই ইজ নটের কন্ট্রাক্টেড বা সংক্ষিপ্ত রূপটা লিখব। তাহলে ইজ নটের সংক্ষিপ্ত রূপ কি? ইজেন্ট, ঠিক আছে? সর্বদা আমরা এখানে কন্ট্রাক্টেড ফর্মটা বসাবো, তাহলে এখানে হয়ে যাবে is not. তারপর বসাবো আমরা সাবজেক্ট, সাবজেক্টকে হি, দেন আমরা যা আছে তা বসিয়ে দিব, ঠিক আছে? আ গুড স্টুডেন্ট, স্টুডেন্ট, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ সাইন। এখন একটা প্রশ্ন হতে পারে যে এই রুলস অনুযায়ী তাহলে তো হয় না, প্রথমে অক্সিলারি ভার্ব হ্যাঁ নিলাম, তারপরে নট, যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ তাই ইন্টারোগেটিভে নেগেটিভ হয়ে গেল, এই জন্য নট আসছে, প্লাস তারপরে সাবজেক্ট আসছে, প্লাস টেন্স অনুযায়ী ভার্ব, তাহলে টেন্স অনুযায়ী তো এখানে ভার্ব আসে নাই, প্লাস এক্সটেনশন আছে, প্লাস ইন্টারোগেটিভ সাইন আসছে, তাহলে টেন্স অনুযায়ী ভার্ব আসে না, অর্থাৎ একটা স্টেপ স্কিপ হয়েছে।
তো এখানে বিষয়টা হলো কি, বিষয়টা হলো এই, দেখো ইজ কিন্তু একটা অক্সিলারি ভার্ব, আর যখন এইটা সেন্টেন্সে একটাই ভার্ব থাকবে তখন সে প্রিন্সিপাল হিসেবে কাজ করে। হ্যাঁ, আর প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে যদি অক্সিলারি না থাকে তখন আমরা কি করি, ডু ভার্বের সাহায্য নিই। তখন ডু ভার্বের সাহায্য নিলে দেখো এই ভার্বের শেষে এস আছে, তুমি এই ডু এ এস নিয়ে কি হয়ে যাবে, ডাজ। তুমি চাইলে এটাকে এইভাবে ইন্টারোগেটিভ করতে পারো, যেমন দেখো ডাজ আর সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ, ডাজন্ট। তারপর হচ্ছে সাবজেক্ট হি, তারপর হচ্ছে ভার্বের মূল ফর্ম, তাহলে বি ভার্বের মূল ফর্ম কে, অর্থাৎ ইজ এর মূল ভার্ব কে, ডেফিনেটলি বি। তাহলে এখানে লিখতে পারো আ গুড স্টুডেন্ট। হ্যাঁ, তাহলে এইবার দেখো এই যে টেন্স অনুযায়ী ভার্ব বসছে, ঠিক আছে, এই যে মূল ভার্বটাই আর অক্সিলারি ভার্বটা ইন্টারোগেটিভ হওয়ার জন্য সামনে চলে গেছে। হ্যাঁ, এবার তো ভার্বের ফর্ম আসছে। তো এই ক্ষেত্রে যখন মেইন ভার্বগুলা তোমার বি ভার্ব বা have verb অথবা do verb থাকবে, সেই ক্ষেত্রে তুমি ওই ভার্বটাকে সামনে সামনে নিয়ে আসলেই হবে, পরবর্তীতে মূল ভার্ব আর প্রয়োজন নেই। আর যদি এটাকে এইভাবে না করে ডু ভার্বের সাহায্যে করতে চাও তাহলে অবশ্যই ওইখানে মূল ভার্বটা দেওয়া লাগবে, ঠিক আছে। তো আমরা এইভাবে কষ্ট করে করার দরকার নাই, আমরা নর্মালি যখন দেখবো অক্সিলারি ভার্ব আছে, অর্থাৎ বি ভার্ব, have verb বা do verb, তাদেরকেই সরাসরি নিয়ে আসবো, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। ওকে, আসো আমরা দ্বিতীয় নাম্বারটা দেখি। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে এরকম, they are playing football in the field, in the field, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ করব? ফার্স্টে আমরা অক্সিলারি ভার্বকে সামনে নিয়ে আসবো, দেন আর চলে আসবে। তারপরে কি করব? তারপরে দেখবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। অবশ্যই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, কারণ তার ভিতরে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, দ্যাটস এটা হয়ে যাবে নেগেটিভ। আর আর নটের কন্ট্রাক্টেড ফর্ম হচ্ছে আরেন্ট। হ্যাঁ, দেন বসবে আমাদের কি সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে কি দে। তারপর হচ্ছে দেখো এখানে ভার্বের আইএনজি ফর্মটা এখানেই বসে যাবে, প্লেয়িং। তারপর হচ্ছে যা আছে তা এক্সটেনশন বসে দিব, ফুটবল ইন the field. শেষে একটা ইন্টারোগেটিভ সাইন অবশ্যই তোমাকে দিতে হবে। আসো আমরা 3 নাম্বার এক্সাম্পলটা দেখি। You must not waste your time, your time. Okay, এটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ করব? এটাকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা অবশ্যই অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসবো। তাহলে এখানে অক্সিলারি ভার্বকে মাস্ট, তাহলে মাস্টকে শুরুতে নিয়ে আসবো, মাস্ট। আর সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ, দেখো এখানে নট আছে এই সেন্টেন্সে, তাহলে কি এখানে নট যুক্ত হবে মাস্টের সঙ্গে? হবে না। এবার ইন্টারোগেটিভটা হয়ে যাবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ এখানে নট যুক্ত হবে না। তারপরে আমরা বসাবো সাবজেক্ট, সাবজেক্টকে ইউ। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আমাদের যা আছে তাই বসে যাবে, অর্থাৎ ভার্বের মূল ফর্মটা বসবে, যেহেতু মডেলটা এখানে বসছে, তো এখানে তো ওয়েস্টটা তো মূল ফর্মই আছে, ওয়েস্ট your time, ঠিক আছে, দেন ইন্টারোগেটিভ সাইন। ওকে, তো বন্ধুরা, পরবর্তী এক্সাম্পল হলো এরকম যে I should never forget you, forget you. হ্যাঁ, এই সেন্টেন্সটাকে আমরা ইন্টারোগেটিভ করব। তো ফার্স্টে আমাদের অক্সিলারি ভার্ব আছে কে? শুড, এটাকে শুরুতে নিয়ে আসবো, রাইট? তাহলে নিয়ে আসলাম শুড। হ্যাঁ, দেন আমরা কি করব, দেখবো সেন্টেন্সটা নেগেটিভ না অ্যাফার্মেটিভ। অবশ্যই নেগেটিভ, এই যে নেভার আছে, ঠিক আছে? তাহলে আর এখানে কি শুডের সাথে নট যুক্ত হবে? হবে না। That's why subject লিখবো I, then never থাকলে এটা অবশ্যই ইন্টারোগেটিভের ক্ষেত্রে এভারে কনভার্ট হয়ে যাবে, তাহলে আমরা এখানে লিখবো এভার, ঠিক আছে? দেখো, যখন ইন্টারোগেটিভের ক্ষেত্রে নেভার থাকবে তখন এভারে কনভার্ট হয়ে যাবে, কিন্তু এভার থাকলে কি নেভার হবে? কখনোই না। এভার থাকলে এভারই হবে, বাট নেভার থাকলে এভারে কনভার্ট হয়ে যাবে। দেন আমরা এখানে ফরগেটের ফরগেট লিখবো, যা আছে তা লিখে দিব, ফরগেট you, দেন একটা ইন্টারোগেটিভ সাইন দিয়ে দিব, ঠিক আছে? ওকে, আসো আমরা পরবর্তী এক্সাম্পল দেখি। সেটা হলো এরকম যে there was nothing to do, nothing to do. Okay, এটাকে আমরা ইন্টারোগেটিভ করব। তো ফার্স্ট অক্সিলারি ভার্ব আছে ওয়াজ, আমরা শুরুতে নিয়ে আসব ওয়াজ, তারপর হচ্ছে সাবজেক্ট দেয়ার, দেয়ার, তারপরে আমরা নাথিং থাকলে তাকে এনিথিংয়ে কনভার্ট করে দিব, এনিথিং। কিন্তু এনিথিং থাকলে কি তাকে নাথিং করব? কখনোই না, জাস্ট নাথিং থাকলে এনিথিংয়ে কনভার্ট করে দিব, টু do, তারপর ইন্টারোগেটিভ সাইন দিব, that's it. দেখো আমরা কি বলছি, নেভার থাকলে এভারে কনভার্ট করব, বাট এভার থাকলে কখনোই নেভার হবে না, এভার থাকলে এভারই হবে। আর নাথিং থাকলে আমরা যখন ইন্টারোগেটিভ করব তখন তাকে এনিথিংয়ে কনভার্ট করব, কিন্তু এনিথিং থাকলে কখনোই তাকে নাথিং করব না, ঠিক আছে? Was there anything to do. Okay বন্ধুরা, পরবর্তী example, they lead a very luxurious life. হ্যাঁ, এইটাকে আমরা হচ্ছে ইন্টারোগেটিভ করব। তাহলে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে আমাদের শুরুতেই লাগবে কি অক্সিলারি ভার্ব, বাট এই সেন্টেন্সে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। না থাকলে কি করব আমরা? ডু ভার্বের সাহায্য নিব। তাহলে ডু আইসা মূল ভার্বের দিকে তাকাবে, এখানে মূল ভার্ব হচ্ছে লিড, তার মানে লিডের দিকে তাকায় কি দেখবে? দেখবে ভার্বে কোনো সমস্যা আছে কিনা। ভার্বের সমস্যা বলতে ভার্বের এস বা ইএস ফর্ম অথবা পাস্ট ফর্ম। হ্যাঁ, Past form. Okay, তো এখানে তুমি দেখো লিডের এসইএস ফর্ম হচ্ছে লিডস আর লিডের পাস্ট ফর্ম হচ্ছে লেড। এখন দেখো তো এখানে কি পাস্ট ফর্ম আছে নাকি এসইএস ফর্ম আছে? কোনোটাই নেই। যদি পাস্ট ফর্মও না থাকে বা এসইএস ফর্মও না থাকে তখন ডু নিজেই বসে যাবে, ঠিক আছে? আমি আবার বলি, যখন দেখবো আমরা সেন্টেন্সে অক্সিলারি ভার্ব নাই তখন সাহায্যকারী হিসাবে বা অক্সিলারি হিসাবে আমরা বাইরে থেকে ডু আনবো। ডু আইসা মূল ভার্বের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে যে ভার্বে কোনো সমস্যা আছে কিনা। আর ভার্বের সমস্যা বলতে বুঝি ভার্বের এস বাই এস ফর্ম অথবা ফার্স্ট ফর্ম। তো এখানে লিডের এস বাই এস ফর্ম হচ্ছে লিডস, ফার্স্ট ফর্ম হচ্ছে লেড। তাহলে এখানে লিডসও নাই লেডও নাই। যদি লিডস থাকতো তাহলে ডুয়ে এস নিয়ে হয়ে যেত ডাজ, যদি ফার্স্ট ফর্ম থাকতো ডুয়ে লেড থেকে ফার্স্ট ফর্ম নিয়ে হয়ে যেত ডিড। আর যেহেতু ভার্বে কোনো সমস্যা নাই, অর্থাৎ এসইএসও নাই ফার্স্ট ফর্মও নাই, তাহলে ডু নিজেই বসে যাবে। তাহলে কীরকম হবে? ডু এখানে চলে আসবে শুরুতে, দেন সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অবশ্যই অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ, তাহলে ডোন্ট। তারপরে বসবে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে দে, অ্যান্ড then হচ্ছে মূল ভার্বের মূল ফর্মটা বসে যাবে। তাহলে লিডের মূল ফর্ম তো লিড নিজেই, লিড আ ভেরি, দেন যা আছে তা বসে যাবে, লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস লাইফ। শেষে একটা অবশ্যই ইন্টারোগেটিভ সাইন দিতে হবে, ঠিক আছে? আসো পরবর্তী এক্সাম্পল দেখি। He takes exercise regularly, exercise regularly, regularly, হ্যাঁ ওকে। তো এটাকে আমরা নেগেটিভ করার তো এটাকে আমরা ইন্টারোগেটিভ করার জন্য শুরুতেই দেখবো অক্সিলারি ভার্ব আছে কিনা। আছে? নাই। না থাকলে কি করব? Do verb আইসা মূল ভার্বের দিকে তাকাবে যে ভার্বে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে, দেখো এস আছে, তাহলে do S নিয়ে কি হয়ে যাবে? ডাজ হয়ে যাবে, ঠিক আছে? দেন সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ, অর্থাৎ ডাজেন্ট। তারপরে বসবে সাবজেক্ট। দেন এখান থেকে দেখো মূল ফর্ম থেকে তো এস ডুয়ে নিয়ে গেছে, তাহলে এস কি আর এখানে থাকবে? থাকবে না, থাকবে টেক্স ভার্বের মূল ফর্মটা, টেক্সের মূল ফর্ম হচ্ছে টেক। দেন যা আছে তা এক্সারসাইজ রেগুলারলি, এক্সারসাইজ রেগুলারলি। শেষে একটা interrogative sign. He caught, CAUGHT, caught fishes, fishes from the pond, from the, এখানে দা দেওয়া যায়, the caught the fishes from the pond.
ঠিক আছে, ওকে। তো আসো আমরা এটাকে ইন্টারোগেটিভ করি। ইন্টারোগেটিভ করলে কেমন হবে দেখো। তো এখানেও আমাদের অক্সিলারি ভার্ব নাই, না থাকলে কি করবো? ডু ভার্বের সাহায্য নিব। ডু আইসা মূল ভার্বের দিকে তাকাবে, তাকে দেখবে যে ভার্বে কোনো সমস্যা আছে কিনা। ভার্বের সমস্যা বলতে ভার্বের এসএস ফর্ম অথবা ফার্স্ট ফর্ম। তাহলে এখানে দেখো ক্যাচের ফার্স্ট ফর্ম কি? CATCH, catch. ক্যাচের ফার্স্ট ফর্ম কিন্তু কট, CAUGHT, কট। এটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম ও কট। এখন একটা প্রশ্ন হইতে পারে যে আমি এটা কিভাবে বুঝবো যে পাস্ট ফর্ম নাকি পাস্ট পার্টিসিপল ফর্ম, যেহেতু দুইটা ফর্মই same. Normally past participle form বসে হ্যাভ ভার্বের পরে, হ্যাঁ, আর অথবা প্যাসিভ মুডে বসে বি ভার্বের পরে। পাস্ট পার্টিসিপল ফর্ম বসে হ্যাভ ভার্বের পরে অথবা প্যাসিভ মুডে বি ভার্বের পরে বসে। তো দেখো তো এর আগে have verb আছে, এই যে কটের আগে নাই, বি ভার্ব আছে তাও নাই, তাহলে ডেফিনেটলি এটা পাস্ট ফর্ম। হ্যাঁ, ওকে। তাহলে ডুয়ে এখান থেকে ফার্স্ট ফর্ম নিয়ে হয়ে যাবে কি? ডিড. ওকে, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ, অর্থাৎ ডিডেন্ট। তারপরে বসবে সাবজেক্ট we. তো দেখো কট থেকে তো ফার্স্ট ফর্ম ডুয়ে নিয়েই গেছে, তাহলে কি এখানে আর ফার্স্ট ফর্ম থাকবে? থাকবে না। এখানে বসবে কোন ফর্মটা? ডেফিনেটলি মূল ফর্ম। তাহলে কটের মূল ফর্ম কি? ক্যাচ। এই যে catch, caught, caught, CATCH, catch the fishes from the pond, from the pond, POND। এখানে একটা ইন্টারোগেটিভ সাইন দিয়ে দিব। Okay, I never tell a lie, tell a lie. ঠিক আছে, তাহলে দেখো এটাকে ইন্টারোগেটিভ করার জন্য শুরুতে আমাদের চলে আসবে অক্সিলারি ভার্ব, বাট এখানে কি অক্সিলারি ভার্ব আছে? নাই। এখানে ভার্বকে টেল। তাহলে কি করব? ডু ভার্বের সাহায্য নিব। ডু আইসা দেখবে ভার্বের সমস্যা আছে কিনা। দেখো টেলের এসএস ফর্ম হচ্ছে টেলস, আর টেলের ফার্স্ট ফর্ম হচ্ছে টোল্ড। তাহলে এখানে টেলসও নাই টোল্ডও নাই, তাহলে ডু নিজেই বসে যাবে। দেন সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অবশ্যই নেগেটিভ। দেখো নেভার আছে, হ্যাঁ, দেখছো এখানে আর নট যুক্ত হবে না, তাহলে সাবজেক্ট বসবে। তারপরে নেভারটা অবশ্যই কিসে কনভার্ট হয়ে যাবে? এভারে কনভার্ট হয়ে যাবে। Ever tell a lie, tell a lie. ঠিক আছে, শেষে ইন্টারোগেটিভ সাইন দিতে হবে অবশ্যই। আচ্ছা, পরবর্তী এক্সাম্পল হচ্ছে এরকম, I thought nothing. ঠিক আছে, খুবই সিম্পল সেন্টেন্স। তো দেখো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, না থাকলে আবারও ডু ভার্বের সাহায্য নিব। Do verb আইসা মূল ভার্বের দিকে তাকাবে, তাকে দেখবে ভার্বের সমস্যা আছে কিনা। অবশ্যই সমস্যা আছে। এখানে দেখো তো থিঙ্কের ফার্স্ট ফর্ম কি? থিঙ্কের ফার্স্ট ফর্ম হচ্ছে থট। হ্যাঁ, তাহলে থট ফার্স্ট ফর্ম যেহেতু, তাহলে do A first form নিয়ে হয়ে যাবে কি?
ডিড, ঠিক আছে? এবং দেখো তো সেন্টেন্সটা নেগেটিভ না অ্যাফার্মেটিভ? অবশ্যই নেগেটিভ। এই যে দেখো নাথিং আছে, হ্যাঁ, দ্যাটস এই ডিডের সাথে নট যুক্ত হবে না, তাহলে বসবে কি তারপরে সাবজেক্ট। তারপরে এখান থেকে দেখো থট থেকে তো ফার্স্ট ফর্ম ডিডে নিয়ে গেছে, তাহলে আর এখানে ফার্স্ট ফর্ম থাকবে? থাকবে না। কোন ফর্ম হয়ে যাবে? মূল ফর্ম। তাহলে থটের মূল ফর্ম হচ্ছে কি? থিঙ্ক। দেন এখানে নাথিংটা কিসে কনভার্ট হয়ে যাবে? অবশ্যই এনিথিংয়ে কনভার্ট হয়ে যাবে, এনিথিং। That's it. তো বন্ধুরা, আমরা অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভের একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো এখানে আমরা আরেকটা রুলস নিব, এই রুলসের মাধ্যমে আমরা আমাদের অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভের আলোচনা শেষ করব। চলো, তো রুলসটা হলো এরকম যে everybody, EVERY, everybody oblique everyone, everyone oblique nobody, nobody, no one, everybody, everyone, nobody, no one oblique all যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে হু দ্বারা ইন্টারোগেটিভ করতে হয়, হু দ্বারা ইন্টারোগেটিভ করতে হয়, গেটিভ করতে হয়। ওকে, তো আসো আমরা এটাকে এই ধরনের এক্সাম্পল নেই। যেমন দেখো, nobody believes a liar, ঠিক আছে? ওকে, এটাকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা শুরুতে নিয়ে আসবো কি? ডেফিনেটলি হু নিয়ে আসবো, রাইট? যেহেতু নোবডি আছে, যেহেতু রুলস বলে এই জাতীয়গুলো থাকলে আমরা হু দ্বারা ইন্টারোগেটিভ করতে হবে, তাহলে আমরা হু নিয়ে আসলাম। দেন দেখবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। যেহেতু নো বডি আছে তাহলে সেন্টেন্সটা অবশ্যই নেগেটিভ, আর নেগেটিভ থাকলে শুধু হু আনার পরে তারপরে আমরা ভার্ব থেকে যা আছে তা লিখে দিব। অ্যাকচুয়ালি শুধু নো বডির পরিবর্তে হু দিব, আর বাকি সব যেভাবে আছে সেভাবেই বসে দিব। বিলিভস আ লায়ার, ঠিক আছে? দেন আমরা একটা ইন্টারোগেটিভ সাইন দিয়ে দিব। হ্যাঁ, এখন দেখো দ্বিতীয় নাম্বারটা যদি এরকম থাকতো, everybody likes flower, likes flower, হ্যাঁ, তাহলে এটাকে আমরা কিভাবে করতাম? এটাকে ইন্টারোগেটিভ করার জন্য আমাদের ফার্স্টই যেহেতু এভরিবডি আছে চলে আসতো হু, দেন যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ। হ্যাঁ, দেখো এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? নাই, তাহলে অ্যাফার্মেটিভ অবশ্যই নেগেটিভ হয়ে যাবে। নেগেটিভ করার জন্য বাইরে থেকে নট আসবে, নটটা এসে কোথায় বসবে? অবশ্যই অক্সিলারি ভার্বের পাশে। তাহলে এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। না থাকলে কি করব? ডু ভার্বের সাহায্য নিব। Do verb আইসা মূল ভার্বের দিকে তাকাবে, তাহলে লাইকসের এখানে তাকে কি দেখবে? তাকে দেখবে যে ভার্বে কোনো সমস্যা আছে কিনা। তাহলে ভার্বের সমস্যা আছে, এই যে এস আছে, তাহলে do S নিয়ে কি হয়ে যাবে? ডাজ। আর সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে নেগেটিভ, এই জন্য ডাজেন্ট। দেন লাইকের কোন ফর্মটা বসবে? মূল ফর্মটা বসে যাবে, যেহেতু এস ডুয়ে নিয়ে গেছে। তাহলে মূল ফর্ম হচ্ছে লাইক, দেন হচ্ছে এক্সটেনশন কি বসবে? ফ্লাওয়ার, তারপরে ইন্টারোগেটিভ সাইন দিয়ে দিব। That's it. আসলে আমরা আরেকটা দেখি, Everyone is present, is present. হ্যাঁ, তো এটাকে যদি ইন্টারোগেটিভ করি আমরা ফার্স্টে লিখব হু, তারপর হচ্ছে কি দেখব যে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। অবশ্যই অ্যাফার্মেটিভ, যেহেতু কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। দেন আমরা কি করব, বাইরে থেকে একটা নট আইনা অক্সিলারি ভার্বের পাশে বসাবো। দেখো এখানে ইজ আছে, তাহলে অক্সিলারি ভার্বটার পাশে আমরা নট আইনা বসে দিতে পারি। তাহলে who isn't, তারপর হচ্ছে এক্সটেনশন আছে কি প্রেজেন্ট, দেন ইন্টারোগেটিভ সাইন দিয়ে দিতে পারি, তাহলেই হয়ে যাচ্ছে who isn't present. ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।